আজকে বলবো এমনি স্কুল সাইকেলে কী করে ব্রেক টাইট দিতে হয়, লুজ হয়ে গেলে তোমরা ঘরে বসে টাইট দিতে পারবে, ঠিক আছে? তো তোমাকে বলবো, এই যে এটা ভাই হয়, একে একটু ফোনটা ধরতে দেবো, ঠিক আছে? আমাকে দে, ঠিক আছে, আমি দেখাচ্ছি, ঠিক আছে, এদিকে আয়, এখানে দেখা। তো এটা প্রথমে লুজ দেবে, একটু দূরে কর, দূরে কর, ভালো লাগছে। এটা প্রথমে একটু লুজ করবে, দেখতেই পাচ্ছ এটা এবার লুজ হয়ে গেছে। তো চলো এদিকে আয়। তো এই দেখো এখানে নাও দেখাচ্ছি, এই যে দেখো এটা যে এরকম আছে, এটাকে টানলে এটা কাছে চলে আসছে, ঠিক আছে? ধর আমার এটাকে টেনে এটাকে একটু ঢুকিয়ে এখানটায় চাপ দেবে, তাহলে ভেতর দিকে টানবে, দিয়ে নাটটা টাইট দিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ কেমন আমি টাইট ফাইট দিচ্ছি। তো এখন টাইট দেওয়ার পর তো দেখাও, তো টাইট দেওয়া হয়ে গেছে। এরপর দেখো ব্রেকটা কত ইয়ে হয়েছে, দেখো, দেখো তো দেখাচ্ছি, তো দেখাচ্ছি তোমাদেরকে যে কেমন ব্রেকটা হয়েছে। দেখতে পাচ্ছ, দেখো ফুল টাইট হয়ে গেছে, এক আঙুলে ব্রেক মারছি, দেখাচ্ছি, দেখো এক আঙুলে ব্রেক মারছি, দেখাচ্ছি ভালোভাবে। হ্যাঁ দূর থেকে দেখো, দেখাচ্ছে তো, দেখো কেমন ব্রেক লাগছে, ফুল টাইট, ঠিক আছে।
হুম, দেখাচ্ছি।
তো এত দূরই ভিডিওটা ছিল, তো তোমরা আরও নতুন নতুন ভিডিও পেলে আমাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তোমরা তাহলে এবার করে নিতে পারবে নিজেরাই, আশা করি।